কি সমস্যা? কি? আল্লাহর হস্তে কিছু লাগবো? দেখলাম তো শুধু পানি খাইছেন, আর কিছু খান নাই। টাকা নাই? হ্যাঁ? ও, কত লাগবো? এগুলো কি হাতে কি? আপনার বাড়ি কই? দালাল বাজার। তো এদিকে কি লে আইছেন? টাকা খুঁজতে? আপনার ছেলে আছে? ছেলে নাই? এখন কি খাইবেন? কিছু খাইবেন না টাকা লাগবো? না, দিমু তো, টাকা দিমু। কয় টাকা লাগবো? হ্যাঁ? কত হইলে খুশি হইবেন? এই লন। আর লাগবো? হ্যাঁ? আর দিমু? অপেক্ষা করেন। এই লন। কত হইছে? কইতে পারলে আর দিমু। এই লন। কত? এই নেন। কত হইলো? আর লাগবো? হ্যাঁ? এই না। কত হইছে? এই 500 টাকা পাই খুশি নি? খুশি আছেন? কি করবেন এগুলা দিয়ে? খরচাপাতি করবেন? আজকে আর টাকা তুলবেন? হ্যাঁ? সোজা বাড়ির দিকে যাবেন? আজকে 500 দিছি কেন? আপনার রেস্ট নেওয়ার জন্য, বুঝছেন? একটু হাসি দেন। খুশি আছেন? তো এই যে ব্যাগ, লাঠি, এত কিছু কেন? এগুলো আপনি কি রাস্তায় ঘুমান নাকি? বাড়িঘর নাই? বাড়িতে যান না কেন? বাড়ির জায়গা দেয় না?
বাইরে ঘাট কিছু দিন হয়ে গেছে, তুলিয়া তুলিয়া মরছে, হওয়া গেছে, আর এতে গেলে স্বাস্থ্য মরছে, স্বাস্থ্য বার্গও মরছে, শাশিও মরছে। ওই নাতি রোগ আর নাতি।
বুঝছি। আপনার কি ছেলে নাই? বিয়ে করেন নাই? আপনি বিয়ে করেন নাই?
বলছি হলাম না।
ছেলে নাই? বউ আছে? জি। এখন কি চলে যাবেন?
জি।
ও, এখন কই যাবেন? সামনে যাবেন? সোজা বাড়ি দিয়ে যাবেন কিন্তু, হ্যাঁ? ঠিক আছে, ভালো থাকেন, যান, আল্লাহ হাফেজ। আসলে রাস্তার মানুষ কত অসহায়, আসলে না দেখলে বোঝা যায় না। যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে ওনারে সাহায্য সহযোগিতা করছি। খুবই সহজ সরল মানুষ। যাই হোক, আল্লাহ হাফেজ।